দেখুন, সরকার বলে তো কিছু আছে বলে মনে হয়, অদৃশ্য একটা শক্তি, নার্ভ সেন্টার। আর পরিস্থিতি মানে বলো না, দিন দিন আপনার অরাজক একটা পরিণতির দিকে অগ্রসর হচ্ছে। তো ফলে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য যাবতীয় যা যা করা দরকার সবই কিন্তু আমরা দেখছি মঞ্চস্থ হবে।
চারজনকে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হয় আসলে এই মাদকের ব্যবসার, কিন্তু বাস্তবে সেটা না। এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে মাদক ব্যবসার কোনো বিষয় না, অন্য কোনো একটা কারণ আছে যে কারণে তাদেরকে গণপিটুনিতে হত্যা করা হয় মাদকের দোহাই দিয়ে। আপনি এই যে গণপিটুনি আবার ফিরে আসলো, থানা আক্রমণ ফিরে আসলো, থানা ঘেরাও করে পুলিশকে এক্ষুনি পুলিশের সামনে পুলিশকে হুমকি দেওয়া, বা এই যে কথিত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং কিংস পার্টির নেতা আরিফ সোহেল যুগ্ম সদস্য সচিব, তিনি ফেসবুকে লিখলেন যে পটিয়া থানা ঘেরাও করতে হবে, ওসিকে বিতাড়িত করতে হবে। আরেকজন লিখলেন থানার পুলিশকে এমনভাবে পিটাতে হবে, ঝুলিয়ে রাখতে হবে যেন জুলাইয়ের কথা তাদের স্মরণ করিয়ে দিতে হবে। তার মানে এখন কি সব মবারদের বাংলাদেশ পুরোটাই কিনা? আর এই গণপিটুনি শুরুটা যদি আপনি করেন।
ধন্যবাদ। দেখুন, আমরা সেই জুলাই আগস্ট এই পরিস্থিতিতে এটা মনে হয় বছর ঘুরে আবার সেই জায়গায় ফিরে গেছে। এখন মজাটা হচ্ছে হুকুমত কিন্তু প্রফেসর ইউনূস সাহেব, এখন কিন্তু শেখ হাসিনার হুকুমতে আমরা নেই। এই বিষয়টা আমরা বোধহয় ভুলে যাচ্ছি। আর পরিস্থিতি মানে বলো না, দিন দিন আপনার অরাজক একটা পরিণতির দিকে অগ্রসর হচ্ছে। আমরা মগের জায়গায় মব বলছি, আপনার জাস্টিস তো নয়, মব ইনজাস্টিস, সেটি ইনফেক্টেড হচ্ছে, মব ভায়োলেন্স, এটি হচ্ছে আইনের শাসন বলে কিছু যদি থাকে সেটি আপনার পুলিশের দ্বারা কার্যকর হবার কথা। আপনার ঐতিহাসিকভাবে পুলিশ যে স্লোগানটি ব্যবহার করে থাকে সেটি এরকম যে দুষ্টের দমন শিষ্টের পালন। এখানে সবাইকে দমন করা হচ্ছে নির্বিচারে, নির্বিশেষে, আর যিনি রক্ষাকর্তা হবেন তাকেই শাসন করা হচ্ছে। অর্থাৎ পুলিশকে ট্যাগিং করা হচ্ছে। এই ট্যাগিং এর কারণে ভবিষ্যতে কেউ আর আপনার দায়িত্ব নিয়ে যেটি সঠিক সে কাজটি করতে পারবে না।
এবং তার ফলে এই যে মগের মুল্লুক টার্মটা, সেটা পুনরায় মেইনস্ট্রিম কালচারের মধ্যে ইনস্টিটিউশনাল ফর্ম নিয়ে নেবে। এবং খেয়াল করেন, পটিয়ার ঘটনা ঘটতে না ঘটতেই লালমনিরহাট, অর্থাৎ দক্ষিণ পূর্ব বাংলাদেশ থেকে আমরা উত্তর ঠিকানায় চলে গেছি এবং আসামি ছিনতাই করে নিয়ে যাওয়া হচ্ছে।
উত্তরবঙ্গ।
গোটা পঁচিশেক আপনার যারা সেখানে দায়িত্বে ছিলেন, পুলিশ, ওসি সবাই আহত অবস্থায় আপনার নিপতিত হয়েছে। তো ফলে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য যাবতীয় যা যা করা দরকার সবই কিন্তু আমরা দেখছি মঞ্চস্থ হবে। এখন নির্বাচন যত ঘনিয়ে আসবে, যদি হয়, তাহলে দেখা যাবে যে পরিস্থিতিটা নির্বাচন অনুকূল আর থাকছে না। ফলে নির্বাচন আয়োজন করতে গেলে ব্লাড বাথের সম্মুখীন হতে হবে, সেই দায়ও তো প্রফেসর ইউনূসকে নিতে হবে। সুতরাং আসলে বিষয়টা খুবই জটিল এবং ঘোরতর একটা পরিণতির দিকে আগাচ্ছে। ধন্যবাদ।
এই যে আপনি বলছিলেন আমরা একটা জটিল পরিস্থিতির দিকে আগাচ্ছি, জটিল একটা ইয়ের দিকে আগাচ্ছি, এবং যদি নির্বাচন হয়, আবার বলছেন যদির পরে কিন্তু দিয়ে বলছেন তবে যদি আপনার এইরকম পরিস্থিতি থাকে নির্বাচন হবে না। তার মানে আমরা কি, আপনি বারবার বলছেন যে ইউনূস কাল বা ইউনূসীয় শাসনে সরকার তাহলে কি এই মবকে প্যাট্রোনাইজ করছে যে আরো বেশি হোক তাহলে পরিস্থিতি জটিল হবে?
দেখুন, সরকার বলে তো কিছু আছে বলে মনে হয়, অদৃশ্য একটা শক্তি নার্ভ সেন্টার দেশ পরিচালনা করছে এবং এটি সুদূর প্যারিস থেকে আপনার অঙ্গুলি হিলনে ওঠানামা করছে। পিনাকি ভট্টাচার্যের নামই বলে ফেলি আমি। তিনি যেইভাবে নির্দেশনা দেন, যেভাবে ধমক দেন, যেভাবে আপনার স্তুতি করেন, স্তুতিচারণ করেন, ঠিক সেইভাবেই অন the ground কর্মকাণ্ড পরিচালিত করছে। এবং তিনি কখনো বিএনপিকে অ্যাপিস করবার চেষ্টা করেন, কখনো আবার পেরে ওঠেন, কখনো আপনার জামাতের সমালোচনা করেন, আবার কখনো জামাতকে কন্ডন করেন, আবার সেই সঙ্গে ছাত্রদের নানান রকম পরামর্শ দেন, আবার সেই সঙ্গে তাদের পরিচালিতও করেন। অর্থাৎ ওই এন্ডে তিনি রীতিমতো আপনার আধ্যাত্মিক একটা নেতৃত্ব একটা ব্ল্যান্ড হাজির করবার চেষ্টা করছেন। আমরা জানি যে তিনি ব্যক্তি জীবনে মুসলিম নারী বিয়ে করেছেন, তো ফলে তার যে খাঁটি ব্রাহ্মণ হিসেবে ভট্টাচার্য যেটা রানার্সের ব্রাহ্মণ, সেই কৌলিন্য নিয়েও কিন্তু দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের লোকজন বাঁকা চোখে যদি দেখেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এক, আবার বিবাহটি সরাসম্মত হয়েছে কিনা, শরীয়ত সম্মত হয়েছে কিনা, সেটা নিয়েও নানান রকমের প্রশ্ন অনেকের মনে আছে। তো সেই কারণে এর চেয়ে শ্লীলতার যে মাপকাঠি সেটা আমি অতিক্রম করতে চাই না, কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে তিনি আপনার দেশ ত্যাগ করবার আগে যেই অভিযোগটা ঘাড়ে নিয়ে গেছেন, সেই শিশু মৃত্যুর যে ব্যাপারগুলো, সেগুলো আপনার আসলে কিন্তু এখন পর্যন্ত সুরাহা হয় এবং তিনি রহস্যজনকভাবে হঠাৎ ফ্রান্সে গিয়ে উপনীত হয়েছেন এবং তখন থেকে সেখানে থিতু হয়ে আপনার ক্রমাগতভাবে তার যে বয়ান সেগুলো দিয়ে এমন একটা ঐন্দ্রজালিক নেটওয়ার্ক তৈরি করেছেন যে মহাবিশ্বের মতো টুপি মাথায় দেওয়া মানুষও তার বক্তব্য শুনছে, টুপি ছাড়া লোকজনও শুনছে, নারী পুরুষ নির্বিশেষে, এবং সেটি বগুড়ার আঞ্চলিক ভাষায় এবং তার নিজস্ব কায়দায় যখন যাকে যেরকম বলা দরকার সেভাবে বলে যাচ্ছেন। এখন এই যে তার সারমন, সেটি কিন্তু অনেককেই আপনার প্রভাবিত করছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যারা, তাদের জন্য আপনার যেই ভাষাটি তার মাধ্যমে রপ্ত করার সুযোগ হচ্ছে, সেটি তো আর যাই হোক বিশুদ্ধ নাগরিক ভাষা বলা যাবে না। সেই জন্য আমার মনে হয় এই বিষয়গুলো খোলামেলা আলোচনা করা দরকার, তার যে ভ্রুকুটি তাকে উপেক্ষা করা দরকার এবং আপনার নাথিং should go unchallenged, এটাই আমার কাছে মনে হয়েছে।
সঙ্গে।